নমস্কার, দেখছেন Live Bong নিউজ। বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হচ্ছে বিপদ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উভয় উপকূলের দিকেই চোখ রাঙাচ্ছে আসন্ন ঘূর্ণিঝড় সেনিয়ার। আবহাওয়া দপ্তরের সর্বশেষ বুলেটিন অনুযায়ী সাগরে সৃষ্ট নিম্নচাপটি দ্রুত শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। আগামী 24 থেকে 48 ঘণ্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আছড়ে পড়তে পারে। কিন্তু প্রশ্ন হল, এর ল্যান্ডফল বা আঘাত হানার স্থান ঠিক কোথায়? দীঘা না কক্সবাজার, সুন্দরবন না অন্ধ্র উপকূল? ভারত ও বাংলাদেশের কোটি কোটি মানুষ এখন এই প্রশ্নটি উত্তরের অপেক্ষায়। প্রথমে আসি ঝড়ের বর্তমান অবস্থানে। ভারতের মৌসুম ভবন এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর উভয় সংস্থাই জানাচ্ছে, নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামীকাল অর্থাৎ 26 নভেম্বরের মধ্যে এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় সেনিয়ার এ পরিণত হবে। আবহাওয়াবিদরা বলছেন, এর গতিপথ নিয়ে এখনও কিছুটা অনিশ্চয়তা রয়েছে। প্রাথমিক মডেল অনুযায়ী এটি ভারতের অন্ধ্রপ্রদেশ বা ওড়িশা উপকূলের দিকে এগোলেও শেষ মুহূর্তে এটি দিক পরিবর্তন বা রিকার্ভ করে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের দিকে ঘুরে যেতে পারে। আর সেটাই এখন সবচেয়ে বড় উদ্বেগের কারণ। দুই বাংলার উপকূল জুড়েই এখন সতর্কবার্তা। প্রথমে আসি পশ্চিমবঙ্গের কথায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় সরাসরি আঘাত না হানলেও এর প্রভাবে 25 নভেম্বর রাত থেকেই দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বইতে পারে। দীঘা, মন্দারমণি ও বকখালিতে পর্যটকদের সমুদ্রে নামার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নবান্ন থেকে উপকূলবর্তী জেলাগুলোতে বিশেষ নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 1 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলেছে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোতে বিশেষ প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাতক্ষীরা, বাগেরহাট ও বরগুনার মতো নিচু এলাকাগুলোতে জলোচ্ছ্বাসের আশঙ্কা থাকায় সাইক্লোন শেল্টারগুলো প্রস্তুত রাখতে নির্দেশ দিয়েছে ঢাকা। সবচেয়ে বেশি ঝুঁকির মুখে রয়েছে আমাদের গর্বের সুন্দরবন। ভারত হোক বা বাংলাদেশ, ঝড় যদি অভিমুখ বদলে উত্তর দিকে আসে, তাহলে সুন্দরবনই হবে তার প্রথম বাধা। আর তাই দুই দেশের বনবিভাগই বন্যপ্রাণী ও জঙ্গল সংলগ্ন এলাকার মানুষের সুরক্ষায় বাড়তি সতর্কতা অবলম্বন করছে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কতা জারি হয়েছে দুই পারেই। পশ্চিমবঙ্গ সরকার এবং বাংলাদেশ সরকার উভয় পক্ষই গভীর সমুদ্রে থাকা ট্রলারগুলোকে অবিলম্বে কূলে ফিরে আসার নির্দেশ দিয়েছে। যারা মাছ ধরতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের যাত্রা আপাতত বাতিল করতে বলা হয়েছে। মনে রাখবেন, আগামী 2-3 দিন উত্তাল সাগরে বাতাসের গতিবেগ ঘণ্টায় 90 থেকে 110 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে।
এই ঘূর্ণিঝড়ের আরও একটি বড় প্রভাব পড়তে পারে কৃষিকাজে। এই সময় দুই বাংলাতেই মাঠে আমন ধান পাকার সময়, আবার কোথাও কোথাও শীতকালীন সবজি ও আলুর বীজ বোনা হয়েছে। কৃষি দপ্তরের আশঙ্কা, ঘূর্ণিঝড়ের প্রভাবে যদি ভারী বৃষ্টি হয় তাহলে পাকা ধান এবং শীতকালীন ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। তাই কৃষকদের দ্রুত পাকা ধান কেটে ঘরে তোলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ করার আগে আপনাদের আশ্বস্ত করতে চাই, প্রশাসন এবং আবহাওয়া দপ্তর প্রতি মুহূর্তের পরিস্থিতির ওপর নজর রাখছে। সেনিয়ার শেষ পর্যন্ত কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত হানবে তা আগামীকালের মধ্যেই আরও স্পষ্ট হয়ে যাবে। গুজবে কান নেবেন না। সঠিক এবং যাচাই করা খবরের জন্য চোখ রাখুন Live Bong-এর পর্দায়। দুই বাংলার প্রতিটি আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। আজকের বিশেষ সংবাদ এ পর্যন্তই। পরবর্তী আপডেট নিয়ে ফিরছি কিছুক্ষণের পরই। ততক্ষণ সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। নমস্কার।